তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো চলো আমি এখন বিছানা ভালো করবো। শুনো সরো তো বাবা, এরকম করে না, বেশি হবে না। তো শুনো দুষ্টুমি করছে আমার সাথে, এরকম করে না পড়ে। তো চলো আমি এখন বিছানাটা ভালো করে নেই। আর ওই যে দেখতে পাচ্ছ একটা বালতি, তো ওটা এখনই বের করলাম।
তো শুভ সকাল বন্ধুরা। তো আমি ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে ঘরটা ঝাড় দিয়ে তো আমি রান্নাঘরের দিকে গিয়েছিলাম। তো বাইরের কাজগুলো করে রান্নাবান্না সেরে তো আমি এখন ঘরে আসলাম। তো শুনুর বাবা আর শুনু ঘুম থেকে উঠতে একটু দেরি করেছিল, তো সেই জন্য আমার বিছানাটা করতে একটু দেরি হচ্ছে। তো ভাবলাম রান্নাবান্না যখন হয়ে গেছে আগে খাওয়া দাওয়াটা করে নিই। তো খাওয়া দাওয়াটা করার পরেই তো আমি এখন ঘরে আসছি বিছানাটা ভালো করতে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর সকালবেলা ঘুম থেকে উঠে একবার বাইরে গেলে না পরে আর ঘরে আসাই হয় না, জানো তো, বাইরের কাজে আটকে থাকতে হয়।
ওটাতে জল নিয়ে আসবো, এটাতে হাম্বু দুধ দেখবো।
কেন মা? না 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 না, ওরকম হতে পারে না।
তাহলে কি করবে?
পুরোনো বালতি দিয়ে নতুন বালতিতে।
আরে আমাদের নতুন হাম্বো, নতুন ছোট হাম্বো, ওই জন্য তো নতুন বালতি।
না,
তোমার জন্য আরো বালতি আছে তো, ওগুলো বের করবো পরে।
এটা ঠিক আছে, আমার জন্য কিন্তু তো দুইটা, তোমার জন্য একটা, বাবার জন্য একটা, ঠিক আছে?
ঠিক আছে, আমরা বালতিতে করে জল খাবো, ঠিক আছে? গ্লাসগুলো ঢুকিয়ে রাখবো।
আমার একটা, ঠিক আছে মা? আমার জন্য একটা গ্লাস, আমার জন্য একটা বালতি, দুইটা বালতি আমার জন্য, আমি দুইটা একটা গ্লাস।
তো এটা হচ্ছে কালকের ব্লগ। তো কালকে ঈদের জন্য সোনার স্কুল বন্ধ ছিল, তো সেই জন্যই দেখো আমার কিন্তু কাজ করতে একটু অলস অলস লাগছে। কী বলতো, এরকমই হয় যেদিন স্কুল বন্ধ থাকে বা যেদিন তুমি বাড়িতে থাকবা, তো সেদিন একটু অলস অলস লাগে। তো সেটাই হয়েছে আমার সাথে। তো দেখো শুনু আর আমি গল্প করছি। তো মাঝখানে না আমি তোমাদের সাথে অনেকদিন ভিডিও শেয়ার করতে পারিনি। তো আমার না গরুর বাছুর হয়েছে, তো গায়ে ছেঁকতে হবে, তো সেই জন্য আমি একটা নতুন বালতি বের করে নিয়েছি। তো শুনু আমাকে সেই বালতিটা দেবে না, তো ও ওটাতে জল খাবে, তো সেটা নিয়ে শুনুর সাথে আমি গল্প করছিলাম। তো আমাদের তো মা ছেলের মধ্যে তো সারাদিন তো গল্প লেগেই থাকে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি বিছানাটা ভালো করে নিলাম। তো চলো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিব, ঘরটা মুছবো। চলো বাইরে অনেক কাজ আছে আবার। তো আমার বিছানাটা একবার কমপ্লিট। তো দেখো খাটের নিচে এগুলো আমি রেখে দিয়েছিলাম, তো মামার বাড়ি থেকে এগুলো নিয়ে আসছিলাম। তো তোমাদের সাথে একবার এগুলো শেয়ার করেছিলাম যখন নিয়ে এসেছিলাম। তো এগুলো এখন ঠিকঠাক করে রাখছি। তো এগুলো হচ্ছে সোফা, ধুমো বলে না কি বলে এগুলোকে আমি ঠিক জানি না, তো আমি এগুলো রেখে দিয়েছি, তো এগুলো লাগে কাজে। তো দেখো অনেকদিন আগে তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম যে সেখানে আমি সর্ষে ধুয়ে শুকোতে দিয়েছিলাম। তো দেখো আমরা তেল ভাঙা নিয়ে আসছি, কিন্তু অনেকখানি তেল কিন্তু এখানে শেষ হয়ে গেছে। তো তেলগুলো ভালোই হয়েছে। তো ওই যে বললাম মাঝখানে অনেকদিন আমি ব্লগ দিতে পারিনি, তো সেই জন্যই তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো দেখো আমি ব্যাগগুলো এখানে সুন্দর করে গুছিয়ে রাখছি, তো অল্প জায়গার মধ্যে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ,
মা, দেখতে কার বেশি ওজন?
হুম,
আমার বেশি ওজন নাকি এই বেশি ওজন?
তোমার তো বেশি ওজন, ওর সাথে তুলনা করো তুমি।
আরে মা, দেখি না কার বেশি ওজন, কার বেশি ওজন।
তো আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে, মানে ঘর এখনও মোছা হয়নি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আমি এখন আসলাম বারান্দা পরিষ্কার করতে। তো বারান্দার এই কোনার দিকটা না, এখানে ছিল দু একটা ধানের বস্তা ছিল, তো আর ছিল এখানে কুড়া। তো এখান থেকে নিয়ে নিয়ে গরুকে দেওয়া হতো। তো এখানে হাট থেকে অল্প অল্প করে পড়ে, তো সেগুলো এখানে জমা হয়েছিল। তো এই কাঠের টুকরোগুলো নিচে ছিল, তো কাঠের টুকরোগুলো এখানে সরিয়ে দিয়ে তো আমি এখানে এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। তো আবার রেখে দেবো। তো ধান ভাঙায় নিয়ে আসলে তো কুড়ার বস্তাগুলো আবার এখানেই রাখা হবে। তো দেখো কেমন ধুলা ওড়াচ্ছে। তো বিছানা চাদর আর জামা কাপড়গুলো এখানে কয়েকটা রেখে দিয়েছি, তো এগুলো আমি ধুয়ে দেবো।
তো চলো, পুরো ঘর আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন ঘরটা মুছবো। তো তার আগে আমি এই নতুন শাড়িটা ধুয়ে দিই।
তো চলো আমি এই শাড়িটা শুধু জল দিয়ে ধুয়ে দেবো মার ভাঙানোর জন্য। আর বিছানার চাদর আর জামা কাপড়গুলো আছে, তো সেগুলো আমি সার্ফ জলে ভিজিয়ে রেখে তারপর আমি ঘরটা মুছবো। তো চলো, আর দেখো সোনু এখানে খেলছে, তো খেলুক।
এই যে শুনো এখানে দুষ্টুমি। শুনো কি করো? কাজ করছে।
তো দেখো আমি এখানে জামা কাপড়গুলো সার্ফ জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর সোনু দেখো ওদিকে খেলছে সার্ফ জল দিয়ে। তো চলো আমি এখন ঘরটা মুছি।
তো চলো আমার ঘর মোছা হয়ে গেছে। তো এখন যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি ওগুলো ধুয়ে দিয়ে শুনুকে এখন স্নান করাবো। শুনু খেলছে। শুনো বাবা মাটি পায়ে ঘরে যায় না বাবা, হ্যাঁ না এখন স্নান করবে তুমি।
কালকে তো অনেক ছিল। তুমি তুমি একটু পরে থাকো। কি কি কি
তো 1টা বাজে এখন, শুনুকে স্নান করাবো আমি। ঘর মোছা হয়ে গেছে, জামা কাপড়গুলো ধুয়ে দেবো এখন। শুনো চলো তোমাকে স্নান করাই আমি এখন, চলো আসো। তো চলো। তো দিদি এখানে তুলো শুকোতে দিয়েছে, এগুলো শিমুল তুলো।
দেখো মা,
ব্যথা পাবে। চলো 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 আসো আসো, চলো।
না।
তো চলো।
তো দুপুরবেলা স্নান খাওয়া দাওয়া করে তো সোনুকে আমি ঘুম পাঠিয়ে দিয়েছি। তো আমিও একটু শুয়েছিলাম সোনুর পাশে। তো আমি এখন উঠলাম। তো উঠে ভাবলাম যে একটু নেল পালিশ পরি, তো অনেকদিন থেকে নেল পালিশটা পরা হয় না। তো দেখো সোনু মাঝে মাঝেই কিন্তু নড়াচড়া করছে। তো সেই জন্য কী করছি বলতো, যাতে ও ঘুম থেকে না উঠে সেই জন্য মাঝে মধ্যে ওর পাটা একটু টিপে দিচ্ছি। কী বলতো, বিশেষ করে না এই বয়সের বাচ্চাগুলো তো সারাদিন এরা দৌড়ে দৌড়ি লাফালাফি করে ঘুরে বেড়ায়। তো সেই জন্য এরা যখন ঘুমায় তো তখন এরা না খুব নড়াচড়া করে, তো হয়তো ওদের পা ব্যথা করে বা হয়তো শরীরটা ওদের ব্যথা করে। তো এরা তো ঘুমের ঘোরে কিছু বলতেই পারে না। তো সেই জন্য মাঝে মাঝে একটু হাত পা বা একটু শরীরটা হালকা হালকা করে টিপে টিপে দিলে তো এরা না একটু আরাম পায়। তো আমি সেই চেষ্টাই করি শুনুকে, যাতে ও ভালোভাবে একটু ঘুমায়। তো ঘুমানোর সময় যদি ঘুমটা ভালো করে ক্লিয়ার না হয়, আমাদের বড় মানুষেরই কিন্তু শরীরটা খুব খারাপ লাগে। তো সেই জন্যই আমি সোনুর পাশে থাকার চেষ্টা করি সবসময়, যাতে ওর ঘুমটা ক্লিয়ার হয় সেজন্যই।
তো দেখো শুনু এখানে ঘুমাচ্ছে, ও ঘুমাক। তো আমি এখন বাইরে যাব, তো ভাবছি বাইরে যাব যেহেতু, তো মশারিটা টাঙিয়ে দিয়ে যাই। তো আমি কিন্তু শুধু মশার জন্য মশারিটা টাঙাই না, তো বাইরে যেহেতু যাব তো ঘরের ভিতর তো থাকবো না, তো কোন সময় ঘরের ভিতর বিড়াল চলে আসবে বা ইঁদুর চলে আসবে বা আরও অনেক কিছু পোকামাকড় থাকে, যেমন আরশোলা থাকে, হ্যাঁ, তো এই সময় আসে। তো বিড়াল এসে যদি ইঁদুর ধরতে গিয়ে হঠাৎ করে আমার বাচ্চার শরীরের উপর পড়ে তো আঁচড় লেগে যাবে। তো সেই জন্যই সাবধানতা অবলম্বন করে আমি মশারিটা কিন্তু টাঙিয়ে দিয়ে যাই। তো অনেকে দেখি ঘরের ভিতর বাচ্চাকে ঘুম পাঠিয়ে রেখে মর্টিন বা কোনো কিছু লাগিয়ে দিয়ে যায়, তো মশারি কিন্তু লাগায় না। তো আমি কিন্তু এটা কখনোই করি না। তো দেখো শুনো আবার ঘুমের ঘোরে উঠে পড়েছে, ও ঘুমের ঘোরে উঠে আর এরকম করে কী কী কথা বলে। তো শুনুকে কিন্তু এখন আমি আবার পা টিপে দেবো, ও কিন্তু আবার ঘুমাবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাসন কোসনগুলো আর পরিষ্কার করা হয়নি। তো শুনু এখন ঘরে ঘুমোচ্ছে, তো আমি এখন বাসন কোসনগুলো পরিষ্কার করে নিই, হাঁড়ি কড়াইগুলো পরিষ্কার করে নিই। তো চলো।
তো আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। তো শুনো ওদিকে ঘুম থেকে উঠে পড়েছে, তো আমাকে ডাকাডাকি করছে। তো দেখো আমি আগে গরুগুলোকে খ্যার দিয়ে তো তারপর শুনুকে নিয়ে একটু বেরোবো। তো চলো, তো ততক্ষণে ওরা এগুলো খাক।
তো আমরা এখন একটু দোকানে যাব শুনুর সাথে। চলো, শুনু এখনই ঘুম থেকে উঠলো। তো ওই যে হাম্বো বাচ্চাটা ওখানে,
কোথায় গেল? জাম্বু পাচ্ছে তো দুটো।
হ্যাঁ, কেন দুষ্ট হয়েছে?
আরে এখান থেকে একটা গেছে দুটো হয়েছে অনেক।
যা আদর দাও, যাও তো আদর দাও, যাও যাও। ভয় পায় নাকি দেখি? ভয় পাও?
এখানে
আরো যাও তো বলে
এটা কেন এরকম?
ওটা গাছটা কেটে দিয়েছে,
এখানে কি বিয়ে?
ওটা লাউ গাছ ছিল, কেটে দিয়েছে,
কেন নাম গাছ কেটে দিচ্ছে? হ্যাঁ, বল কিনতে কেন আছে মা?
ওটা পুরানা হয়ে গেছে।
তোমার প্রতিদিন বল কিনতে কেন আছে?
তো দেখো এই যে এদিকে একটা রাস্তা, ফাঁকা রাস্তা, আর এই যে এদিকে আর একটা রাস্তা,
কোন রাস্তা দিয়ে যায়? এদিক থেকে যাই,
এদিকে একটা সেন্টার, এদিক থেকে যাবে।
এদিক থেকে যাই।
তো চলো আমাদের হয়ে গেছে। তো আমি নিয়েছি মুড়ি, চিনি, হচ্ছে মুসুর ডাল, সয়াবিন, আর শুনু খাচ্ছে ওটা কি সরদা। তো এই হচ্ছে।
সেটা খাবে খা।
তো এই যে আমার সঙ্গী সাথীগুলো, আমি বাড়িতে নেই বলে এরা ওয়েট করছে আমার জন্য।
আমি আছি।
এই যে আয় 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 আয়, এই যে আমি নেই বলে এরা আমার রাস্তা তাকিয়ে। আয় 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 আয়।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধ্যা লেগে গেছে, তো আমি আর ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে যারা প্রথম দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো আমি হাঁসকে খেতে দিয়েছি, তো ওরা খাওয়া দাওয়া করার পরে ওরা যার যার ঘরে ঢুকে পড়বে। তো এগুলো কিন্তু সবগুলোই আমার হাঁস না, তো আমার হাঁস শুধু দুটো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।